আজ শুক্রবার। মিথি আজ কাজে যায়নি, হিয়াও বাড়ি গিয়েছে। রিধিটা সেই সকাল থেকে হাওয়া। ফিজা কিছুটা সময় আগে ফিরেছে বাসায়। মিথির মাথা ধরেছে সকাল থেকে, শরীর অসুস্থ লাগে ইদানিং। প্রেগনেন্সির প্রথম দিকে ওকে কম সমস্যায় পড়তে হলেও এখন দিনকে দিন বেশি সমস্যায় পড়তে হচ্ছে যেন। মিথির খিদেও পেয়েছে এখন বিকাল। দুপুরে খাওয়া হয়নি ওর। রান্না তেমন কিছুই করা হয়নি। সবাই সকালে নাস্তা সেরেই যে যেভাবে বেরিয়ে গিয়েছিল, ফিজাও খিদা পেয়েছিল, অথচ রান্নাঘরে গিয়ে হতাশ হয়ে শুধালো, কিছু খাসনি? রান্না তো হয়নি আজ মিথি। মিথি উঠল, বলল, হ্যাঁ, অলস হয়ে গিয়েছি ফিজা আপু, এই জন্য খিদে নিয়েও আর রান্না করতে ইচ্ছে হলো না। তোমার নিশ্চয় অনেক খিদে পেয়েছে, একটু চাল ধুয়ে নিই, কি বলিস? মিথি মাথা নাড়ল, বলল, আমি তরকারি কেটে দিচ্ছি তাহলে। অতঃপর দুজনে কাজে লাগলো। ফিজা পাতিলে চাল বসালো চুলা চালিয়ে। অতঃপর মিথিকে বলল, আজ তো শুক্রবার, ছাদে তো অনেক কাপড় শুকোতে দিয়েছিলাম সবাই, সন্ধ্যা হয়ে আসছে সম্ভবত। মিথি জানালা দিয়ে বাইরে তাকালো, অন্ধকার হয়ে আসবে একটু পর। রিধি, মিথি, ফিজা সবাই আজ অনেক কাপড় শুকাতে দিয়েছেন, অথচ আনা হয়নি। অতঃপর ফিজা নিজেই ধীর পায়ে ছাদে গেল শুকাতে দেওয়া কাপড় আনতে। বলে গেল খুব তাড়াতাড়ি ফিরবে কাপড় নিয়ে। মিথি যেন 2 কাপ চাও করে ততক্ষণে। অতঃপর মিথি তরকারি কাটা শেষ করলো, ওগুলো ধুয়ে ফেলে রাখলো, ভাত চামচ দিয়ে দাঁড়িয়ে হয়ে এসেছে কিনা তাও চেক করলো, চাল বানালো, কিন্তু চাও বানালো, কিন্তু ফিজার আসার নাম নেই। মিথি ক্লান্ত হয়ে তাকিয়ে থাকে। ভাত হয়ে আসতে ভাতের মারও ফেলে। অতঃপর ফিজা আসছে কেন না কেন তা দেখতে পা বাড়লো ছাদের উদ্দেশ্যে। ক্লান্ত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখা হলো সেই ভদ্র মহিলার সাথে যার সাথে কথা হয়েছিল। মিথি প্রথমেই একটা হাসি উপহার দিলেও ভদ্রমহিলা বোধহয় সন্তুষ্ট হলেন না, তাকিয়ে বললেন, কি অবস্থা, ভালো আছো তো? মিথি হেসে উত্তর দিল, এই তো আন্টি, আপনি? ভদ্রমহিলা ভুরু বাঁকিয়ে শুধালেন, ভালো আছি। তো তুমি যাও নাই আজ? কোথায় জানি যাও না প্রতিদিন? হসপিটালে যাই আন্টি। এতটুকু পর্যন্ত ভদ্রমহিলা সাধারণ কথাবার্তা চালালেও এবার নিজের তীব্র কৌতূহল দমাতে না পেরে জিজ্ঞেস করল, তো শ্বশুর বাড়ির লোকেরা খোঁজখবর নেয় না তোমার? মিথি প্রথমে বোধহয় বুঝে উঠল না, মাথা তুলে শুধালো, জি। ভদ্রমহিলা এবারও বাঁকা স্বরে জানালেন, স্বামী শ্বশুর বা শাশুড়ি খোঁজ নেয় না, কখনো তো দেখলাম না এসে খবর নিতে। তার উপর কিছু হবে খোঁজ খবর তো নেওয়া উচিত ছিল, নাকি সম্পর্ক নেই শ্বশুরবাড়ির সাথে? মিথি ছোট শ্বাস ফেলল। ওই একই ঘটনা যে এখানেও যে বলা বলি হবে বা তাকে শুনতে হবে এমনটা তার মনে আগে থেকেই ছিল। আমাদের সমাজটাই এমন, কারো দুঃখ লাঘব করতে পারুক বা না পারুক, দুঃখ নিয়ে মানুষের সীমাহীন আগ্রহ কৌতূহল। মিথি হাসল, একটা মিথ্যা বলে ফেলল, নেয় খোঁজ খবর। ভদ্রমহিলা বিশ্বাস করলেন না, উল্টো মুখ ভার করে জানালেন, মিথ্যে বলতেছো জানি।
আমরা এসব এমনিই বুঝে যাই, বুঝছো? তোমার যে তোমার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো না, আমি এটা নিশ্চিত। তুমি মিথি এবার হেসে ফেলল, বলল, ও। মহিলার আগ্রহ বোধহয় দমল না, আবারও খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করলো, তো সমস্যা কি হয়েছিল? ছাড়াছাড়ি হয়ে গেছে নাকি স্বামীর সাথে? না। তো এই অবস্থায় শ্বশুরবাড়ি থেকে চলে আসছো কেন? ভালো না শ্বশুরবাড়ির লোক? বাচ্চা কাচ্চা হলে এমনিই ভালো হইয়া যাইব দেখো। অবশ্য তুমি আজকালকার মাইয়া মানুষ, আজকালকার মেয়েদের আবার ধৈর্য কম, স্বামীর দু চার কথাও সইতে পারে না, অথচ মুখে মুখে তর্ক ঠিকই করতে পারে। মিথি তপ্ত শ্বাস ফেলল, শুধালো, বোধ হয়। অথচ আমাদের সময় স্বামী যদি বউকে মেরে নদীতে ফেলেও দিত, কেউ টু শব্দ করতো না। খুব ভালো কথা। মেরে ফেলা অবধি কি মিথি অপেক্ষা করা উচিত ছিল? অবশ্য মিথি অপেক্ষা করতো, প্রশ্নটা যদি শুধু ওর নিজের জীবন নিয়ে হতো, মিথি আজীবন পড়ে থাকতো। কিন্তু প্রশ্নটা যখন তার সন্তানের জীবন নিয়েও, তখন কি অপেক্ষা করা উচিত ছিল? কি হতো অপেক্ষা করে? তার সন্তানকে পেত ও, নাকি সুখ পেত, নাকি আদ্র কোনো সময় ভালো হতো? মিথি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলো, উত্তর করলো, আমার একটু কাজ আছে উপরে আন্টি, যাই। যাও যাও, কি আর করবা? স্বামীর ঘর ছাইরা আসছো, এখন এভাবে কষ্ট করেই তো কাটাতে হবে জীবনটা। আজকালকার মেয়েরা স্বাধীনতা চায়, স্বাধীনতা চাইতে চাইতে স্বামীর ঘর ছাইরা চলে আসে, অথচ আসার পর ওরা কি স্বাধীনতা পায় উপরওয়ালাই জানে। মিথি আরও একটু দাঁড়ালো না, উত্তর করলো না। বিনিময়ে ছোট ছোট পায়ে সিঁড়ি বেয়ে উপরে গেল। ছাদের এক পাশেই ফিজা দাঁড়িয়ে আছে, বিপরীত পাশের ছাদটায় আয়মান দাঁড়িয়ে আছে, তার একটু পাশেই হিমেল ট্রাউজার পকেটে হাত গুজে সোজা হয়ে দাঁড়িয়ে ফিজাকে কিছু বলছে। সম্ভবত আয়মান আর ফিজার ঝগড়া হয়েছে এবং দুজনের ঝগড়ার হিমেল এদের বিচারক সেজেছে। মিথি আবার একবার তাকালো একবার ফিজার দিকে। হাতে কাপড় নেই, এতটা সময় বোধহয় আয়মান আর হিমেলের সাথেই কথা বলছে। মিথি ছোট নিঃশ্বাস ফেলে দড়িতে থাকা কাপড়গুলো নিতে লাগলো। ফিজা এসে তখনই শুধালো, তুই আসতে গেলি কেন মিথি? আমি আনতাম তো, এতটুকু সিঁড়ি বেয়ে উপরে ওঠার কোনো দরকার ছিল? হিমেল তাকালো সরু চোখে মিথির দিকে। এই মেয়েটার দৈনন্দিন জীবনের রুটিন মোটামুটি হিমেলের মুখস্থ হয়ে গেছে। সকাল কয়টায় বাসা থেকে যাচ্ছে, কয়টায় বাসায় ফিরছে, কয়টা রিক্সা পাচ্ছে, সবই অবলোকন করা অভ্যাস হয়ে গেছে। সকাল থেকে সন্ধ্যা, কখনো বা রাত অবধি কি কাজে থেকেই এই মেয়ে আসার আবার এসব কাজ করতে ইচ্ছা হয়। এই অবস্থায় সিঁড়ি বেয়ে উপরে উঠারই বা কি দরকার ছিল এই মেয়ের? হিমেলের বোধহয় চাপা রাগ জন্মালো, অথচ মিথির প্রতি ওর অধিকার নেই। আর যদি অধিক হিমেলের অধিকার থাকতো তাহলে হয়তো মিথির জীবনটাও অন্যরকম করতো, অন্যরকম করে গড়ে দিত। কথা না শুনলে গালে থাপ্পড় বসিয়ে হলেও মিথিকে শাসাতো। হিমেল চাপা শ্বাস ফেলে। মিথি জানালো, অনেকটা সময় হলো তুমি আসছিলে না দেখে এলাম আপু। ফিজা কাপড় তুলতে তুলতে বলল, আমিও তুলি কাপড়, তুই দাঁড়া। তুমি কথা বলে নাও, আমি পারবো আপু। হিমেলের চাপা রাগটা এবার প্রকাশ পেল। অন্যদিকে ফিরে বিড়বিড় করে শুধালো, সব পারবে, কারোর সাহায্য নিলেই সমস্যা। আয়মান স্পষ্টই শুনল, মিথিও যে শুনেনি এমন নয়। আয়মান হিমেলের দিকে চেয়ে বলে উঠল, এরকম করস কেন রে ওরে? মিথি, ফিজা তো তোমার সুবিধার জন্য বলছে, দাঁড়াও, ফিজা নিতে পারবে তো। মিথির শেষের কথাগুলো আয়মান মিথিকেই বলল। মিথি হাসলো, জানালো, আমিও কিছু নিচ্ছি। আপু কথা শেষ করে কিছু নেই তো এই আর কি, আমি তো বলিনি আপুর সাহায্য নিব না। আয়মান মাথা নাড়ালো, হিমেলের দিকে ঘুরে বলল, ও কি কি বলছে সাহায্য নিবে না? তুই ওকে শুধু শুধুই কথা শোনালি। হিমেল ভুরু উঁচু করলো, বলল, তোরে ওর হয়ে কথা বলতে বলছি, ওকে চিনি না আমি? তুই তো আরো অনেক কেড়েও চিনিস। কারো প্রতি এমন রাগ ক্ষোভ তো প্রকাশ করিস না। বেচারি মিথি কি করছে? ওর প্রতি রাগ ক্ষোভ প্রকাশ করেছে তোকে কে বলেছে? তো কি প্রকাশ করছিস এসব? হিমেল রেগে তাকালো। একে নিজের ঝামেলা হিমেল মেটাতে এসেছে, এটাই তো অনেক। এখন ওর বিপরীতে কথা বলছে। আয়মান ফিরে গেল, মিথির দিকে চেয়ে বলল, তো মিথি, পড়ালেখা কেমন চলছে তোমার? এই সপ্তাহে তো হয়তো ভর্তি পরীক্ষা আছে, তাই না? হ্যাঁ ভাইয়া। প্রিপারেশন কেমন নিচ্ছ? পড়ালেখা তো খুব একটা হয়ে উঠছে না, বলতে গেলে অন্যদের থেকে আমি অনেক পিছিয়েই আছি। তবুও দেখা যাক ভাগ্যে কি লেখা থাকে। হিমেল এই পর্যায়ে আবারও গম্ভীর স্বরে বলল, পড়ালেখা না করে সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলে ভাগ্যের অজুহাতে দিতে হয়। মিথি তাকালো, বলল, পড়ালেখা জীবনের আহামরি কিছু হিমেল ভাই? জীবনে ভাগ্য ভালো হলে সব ভালো হয়, ভাগ্য খারাপ হলে সবই খারাপ। ভালো কথা, তো ভাগ্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে কি পড়ালেখা ছেড়ে দিয়েছেন মিথি? সারাদিন দেখি শুধু এ কাজ ও কাজে ব্যস্ত থাকেন। এইচএসসি পাশ করেই কি পড়ালেখার শখ মিটে গেছে? হুম? হিমেলের খোঁচা দেওয়া কথা শুনে মিথি তাকিয়ে থাকলো। তাচ্ছিল্য নিয়ে হেসে জানালো, যেখানে জীবন বাঁচারই শখ নেই, আর সেখানে পড়ালেখার শখ আর কতটা থাকবে বলুন? আর হ্যাঁ, আপনাদের মতো ঝকঝকে চকচকে জীবন হলে আমিও খুব করে জীবনের সবগুলো শখ মিটিয়ে নিতাম, পড়ালেখা করতাম। এখন আর ইচ্ছা আসে না, শখও হয় না জীবন নিয়ে। হিমেল চুপচাপ শুনল, মনে মনে আওড়ালো, সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ করার ইচ্ছা আসে, কাপড় ধুয়ে সিঁড়ি বেয়ে শুকাতে দিতে পারছিস, আবার কাপড় আনতে ছাদে আসতে পারছিস, অথচ পড়ালেখার ইচ্ছা আসে না। মনে মনে এসব বলেও মুখে বলল গম্ভীর স্বরে, মিথি, জীবন কারোর জন্য থেমে থাকে না। তবে তুই যেটুকুতে থামাতে চাস জীবন তো ওইটুকু অবধিই পৌঁছাবে, তাই না? নিজের থেকেও ইচ্ছা রাখতে হয়। জীবন চকচকে ঝকঝকে না হলে কি জীবন শেষ হয়ে যায়? লাইফে কোনো একটা আঘাত পেলেই থেমে যেতে হয় না, আঘাত মোকাবেলা করে আরও অনেক দূর ছুটে যেতে হয়। মিথি তাকিয়ে থাকলো। হিমেল ততক্ষণে পা বাড়িয়েছে, পিছু পিছু আয়মানও গেল। যেতে যেতে হিমেলকে শুধালো, এতগুলো কথা শোনানোর কি দরকার ছিল? ও এমনিতেই একটা বড়সড় আঘাত পেয়েছে জীবনে, ওই আঘাতটা কাটিয়ে উঠতেই তো সময় লাগছে, তার মধ্যে এগুলো বলা উচিত হলো? হিমেল শুধু গম্ভীর আওয়াজ জানালো, উচিত হলো, কারণ ও নিজের ভালো কখনোই বুঝতে পারে না, সবসময় ভুল কিছুকে চুজ করে বসে। ডক্টর ফাজরিন, আদ্র সমবয়সী এক বান্ধবী।
ওদেরই এক বন্ধুর আজ বিয়ে। খুব বড়সড় এই বিয়ের অনুষ্ঠানে আদ্র আর ফাজরিন দুজনে ইনভাইটেশন পেয়েছিল তা এবং দুজনে উপস্থিত হলো। অতঃপর ওদের সমবয়সী অনেক বন্ধুকেই ওখান থেকে একে অপরের সাথে কথা বলল, গল্প করলো, আড্ডা হলো। ফাজরিন আড্ডার শেষে এক পর্যায়ে আদ্রকে বলল, তোর সেদিনের কাণ্ডটা ছিল আমার এখনও মনে আছে আদ্র, কি বিচ্ছিরি কাণ্ড কারখানা করেছিস, অথচ মেয়েটা কতটা ভালো। কে? ফাজরিন হেসে বলল, মিথি। মিথি মেয়েটা কতটা ভালো। ফের আবারও বোঝানোর ন্যায় বলল, এই অবস্থায় মিথিকে কাজ করতে দিচ্ছিস কেন আদ্র? বাচ্চাটাকে এত অবহেলার সাথে বা দেখছিস কেন? প্রত্যেক পুরুষের বাবা হওয়ার স্বপ্ন থাকে আদ্র। আদ্র ছোট করে বলল, হুম। ফাজরিন উঠে যেতে যেতে বলল, মিথির খেয়াল রাখিস, মেয়েটা এত কষ্ট করে এই অবস্থায়, অবশ্য ওর জানি কি আমি রেসপেক্ট করি। আদ্র কপাল কুঁচকে বলল, তুই মিথিকে কয়দিন চিনিস? ওর প্রতি তোর এত কনসার্ন কেন? ফাজরিন আবারও বিরক্ত হলো আদ্রর কথাই, বলল, এই তো বেশ কয়েকদিনই তো দেখছি আমি মেয়েটাকে। তোর মতো ছেলের কপালে এত ভালো মেয়ে জুটেছে, এটাই তো ভাগ্য, তাই না? অবশ্য আমার মনে হয় না তুই মেয়েটাকে গুরুত্ব দিস বলে। আদ্র নিজে উঠে দাঁড়ালো, বলল, আমি ওকে একদিনই নিয়ে গিয়েছি তোর কাছে, বেশ কয়েকদিন কিভাবে দেখছিস তুই? জ্ঞান দিবি না আমায়। ফাজরিন রেগে গেল বোধহয়, স্পষ্ট উত্তরে বলল, ও যেখানে কাজ করে ওই হসপিটালে সপ্তাহে 3-4 দিনই আমাকে যেতে হয় ওকে, ওভাবেই চিনি। তুই তো বোধহয় নিজের ওয়াইফের খোঁজ নিস না, নিলে জানতি। এটুকু বলেই ফাজরিন চলে গেল। আদ্র ভুরু কুচকালো, মিথি তার মানে শহরেই আছে, এখান থেকেই কাজ করছে, আর এই জন্যই ওর এত দম্ভ এখন। রাত 7:30। হিমেল রাস্তায় দাঁড়িয়ে আছে আয়মানের জন্য, অথচ অনেকটা সময় দাঁড়িয়েও যখন আয়মান আসলো না, তখন হিমেল কল দিল, বলল, তোর আসতে কতটা সময় লাগে আয়মান? আয়মান ওপাশ থেকে জানালো, আটকে আছে আমি রাস্তায়, রাস্তায় গন্ডগোল হচ্ছে ভাই, ওই জন্য জ্যামে আটকে পড়েছি। কোথায় আছিস? আমি আছি রাস্তায়, কিন্তু মারামারি হচ্ছে বোধহয় মোড়ের দিকে, হসপিটালের সামনেই। আমি তার আরও আগে আটকে আছি। হিমেল এক মুহূর্ত চুপ থাকলো, ঘড়ির সময় দেখলো। ওই সময়টা মিথির ফেরার সময়ও। এতটা সময় দাঁড়িয়ে তো মিথিকে ফিরতে দেখা গেল না। আবার কাছাকাছি হসপিটাল বলতে মিথি যেখানে কাজ করে দ্রুত শুধালো, মিথি যেখানে কাজ করে ওখানে? হুম, ওখানেই বোধহয়। হিমেল দ্রুত শুধালো এবারে, কল রাখছি, তুই আয়। অতপর দেরি করলো না, দ্রুতই সামনে দিয়ে চলে যাওয়া খালি রিকশাটায় ডাক দিল। উঠে বসে জানালো হসপিটালের দিকটাতেই যেতে চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।